গুড মর্নিং, সবাই ভালো আছো? আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন। প্রথম দিন তো তৃতীয় দিনই বলি। আজকে আমরা যাব কটকচণ্ডী। দেখো কি সুন্দর লাগছে সমুদ্রটা। আরও সকালে অবশ্য দেখালে হতো, আমরা অনেক তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে যেহেতু কটকচণ্ডী যাব আর তোমার নন্দনকানন যাব, সেই জন্য অনেক তাড়াতাড়ি আমরা উঠে গেছি। কিন্তু এই মাত্র আমার মনে হলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি সুন্দর লাগছে সকালে সমুদ্রের ধারে কত ভিড় হয়ে গেছে, দেখো প্রচুর ভিড় হয়ে গেছে সমুদ্রের ধারে। এই যে চায়ের কাপ হাতে নিয়ে আমরা সমুদ্রের ধারে যাইনি, এত সকালে ঠান্ডা লেগে গেছে, কারণ একটু পরেই তো আমাদের বেরোতে হবে, সেই জন্য আমরা আর এত সকালে যাইনি। দাঁড়াও তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই জিনিসটা দেখতে না খুব ভালো লাগে, যে সবাই লাগেজ নিয়ে নিয়ে আসছে, মানে এনারা আসছেন। আবার ততটাই খারাপ লাগে এই যখন রাত্রেবেলায় দেখি যে সবাই লাগেজ নিয়ে ফিরছে। আমরা অবশ্য এবারে রাত্রেবেলা যাচ্ছি না, আমরা শতাব্দী ধরছি বলে আমরা শুক্রবার ভোরবেলা বেরিয়ে যাব। কিন্তু রাত্রেবেলা ফিরে যেতে খুব খারাপ লাগে, কেন কি তখন দেখি সমুদ্রের ধার জমজমাট, পুরো মার্কেট জমজমাট, আর তখন ওই লাগেজ নিয়ে ফিরে যাওয়া, হ্যাঁ যারা ফিরছে বা আমরা যারা ফিরি কীরকম একটা লাগে, কিন্তু ফিরতে তো হবেই, সেটাই তো নিয়ম। তো ওই রাত্রেবেলায় জমজমাট ওই একটা হৈ হইয়ের মধ্যে দিয়ে ফিরতে কীরকম একটা লাগে। তার থেকে ভোরবেলা আমরা ফিরে যাব, তখন কেউ ঘুম থেকে উঠবে না, ওটাই ঠিক আছে। আমরা রওনা দিয়ে দিয়েছি কটকচণ্ডী, আগে যাব আমরা। এই যে সবাই আগে যাচ্ছি আমরা নন্দনকানন, তারপর যাব কটকচণ্ডী,
বাবা কি করবো বাবা, কোনারক বাদ দেবে নাকি? ও ফেরার সময় নন্দনকানন ঘুরে চলে আসবে।
ফেরার সময় কোনারক।
তাহলে আগে তাহলে কটক যেতে হবে।
ম্যাপটা দেখি কতক্ষণ লাগবে।
এই রাস্তাটা খুব ভালো রে, পিছন দিয়েই তো যাবে, করে গাড়ি যাবে।
କଟକ ବେପାର ଅଛି, ତାହେଲେ ଆଗେ କଟକ ଚଣ୍ଡୀ ଦର୍ଶନ କରାର ଅଛି, ଆଗେ କଟକ ଯିବ, ତାପରେ ନନ୍ଦନକାନନ, ତାପରେ କୋଣାର୍କ, ବୁଝତେ ପାରିଲେ?
তাই করো বাবা।
ଆଉ ଯଖନ।
আমরা এই দোকানটায় ব্রেকফাস্ট করতে এসেছি, দেখো কত কেকস রয়েছে। আমাদের ঠাকুরের দীক্ষিত এই দোকানদার। গোন্দকা লাড্ডু খেলাম আমরা, আর কি খেলাম, উপমা খেলাম, কেউ কেউ ইয়ে খেলো, বাড়া খেলো, কেউ কেউ ইডলি খেলো, সুজয় লুচি খেলো, আমি উপমা খেলাম। ভালোই ব্রেকফাস্ট হয়ে গেল, একটা করে লাড্ডু খাওয়া হয়ে গেল। দেখো এটা আমাদের ঠাকুরের দীক্ষিত। এবার আমরা ডাইরেক্ট কটকচণ্ডীতে দাঁড়াবো, ওখানে পুজো দিয়ে তারপর ভোগ খেয়ে তারপর নন্দনকানন, কোনারক এসব ঘুরবো।
এখন আমরা ভোগ খাবো, সুজয় খাবে না, শুধু আমার ছোট ছেলেকে নিয়ে সুজয় বাইরেটা রয়েছে গপুকে নিয়ে, আর আমরা এখন ভোগ খাবো। এখানে পুজো হচ্ছে। আর দেখো মন্দিরটা দেখাচ্ছি তোমাদের। এই যে মন্দির চত্বরটা পুরো ভেঙে নতুন করে কনস্ট্রাকশন হচ্ছে, এরকম তো মন্দির চত্বর ছিল না। এখন ওই পাশটা ভোগের ঘর হয়েছে, এখানে অফিস ঘর হয়েছে, ওই পাশে জুতো রাখার জায়গা, ভোগের দোকান, মানে শুকনো প্রসাদ কেনার দোকান সমস্ত হয়ে গেছে। এই যে আমরা সব ভোগ খেতে বসে পড়েছি, ভোগ খেতে বসে পড়েছি। যে এই যে মহানদী,
মা, এটা মহানদী নয়, এটা মহানদী নয়, এটা কি নদী বললে?
এটা কি?
কাকজরি নদী।
কাকঝুরি নদী।
হ্যাঁ, মহানদীর কটক শেষ হওয়ার পর।
ভোগ খাওয়া হয়ে গেছে। চণ্ডী মন্দির থেকে আমরা এখন চলে এসেছি নন্দনকানন। তোমাদের সঙ্গে শেয়ার করছি, কতটা শেয়ার করতে পারি দেখা যাক। এই যে নন্দনকানন এন্ট্রিটা, ভিড় দেখো, যেহেতু 25 ডিসেম্বর মানে কালকে, আজকে 24, সব ছুটি, কি প্রচন্ড ভিড়, বাপরে।
এটা নিলে একটা গাইডও নিয়ে নাও, গাড়ির সাথে।
গাড়ির জন্য লাইন দেখো। আবার এখানে বৃষ্টি শুরু হলো একটু একটু করে।
ওই যে গাইডটা দাঁড়িয়ে রয়েছে।
ছাতাগুলো এনেছো?
এই দেখো কত ময়ূর, একটা সাদা ময়ূর রয়েছে এ পাশে, দুটো সাদা ময়ূর। কি পাখি কি জানি। এত ভিড়, আমরা একটা গাড়ি আর পেলাম না। কি সুন্দর সুন্দর টিয়া নাকি
সামনে সবুজে ওইটাই নিয়ে এসেছিল আমাদের বাড়ি, সেইটা হেভি দেখতে রে।
তার ছাল ওঠেনি এখনো, সে ছাল ছাড়ানো পুরো। সমুদ্রের ফেনা।
কি
এগুলো সমুদ্রের ফেনা, এটা পাখির ওষুধ।
পাখিগুলো কি পাখি? ভোগ খেয়ে নন্দনকানন ঘুরে ভালোই মজা করলাম, কিন্তু নন্দনকানন আমরা ভালো করে ঘুরতে পারলাম না, কোনারকও ভালো করে ঘুরতে পারলাম না, বৃষ্টির জন্য লাইট অ্যান্ড সাউন্ড হচ্ছে না। আর দেখো চন্দ্রভাগা, দেখো অসাধারণ চন্দ্রভাগার সৌন্দর্য দেখো। যদিও রাত হয়ে গেছে এখন, কিন্তু চন্দ্রভাগা খুব সুন্দর, খুব একদম ভার্জিন এলাকা তো, একদম মানে লোকজন নেই, সুন্দর জায়গা। এটা সূর্যাস্তের সময় এলে আরো ভালো লাগে, কিন্তু এবার আজকে বৃষ্টির জন্য আমরা একটু নন্দনকাননটাও তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারলাম। গপু শুয়ে পড়েছে অনেকক্ষণ, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বাইরে বেরিয়েছিলাম। আর তারপর আমরা এখন একটুখানি ডিনার করে এলাম, চাউমিন, সুজয় ওর খাবার নিয়ে এলো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তার কারণ হচ্ছে আর ভালো লাগছে না, মানে টায়ার্ড লাগছে। নাকরদোলা ঘুরছে, আমরা আর আজকে বিচে বসিনি কারণ ভীষণ টায়ার্ড লাগছে। জাস্ট ডিনার করেই আমরা চলে এসেছি। আমাদের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please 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 do like, share and subscribe our channel Natanritya. সাথে থেকো, পাশে থেকো। গুড নাইট, আবার কালকে নতুন ব্লগ আসবে, সাথে থেকো, সবাই আমাদের ব্লগ দেখো। Thank you.